ভাজি দিবা না?
আজকে সব পছন্দের জিনিস আমার।
গরমের দিনে কোনো কিছু ভালো লাগে না।
আগে যখন আসলে বাবার বাড়িতে ছিলাম তখন ঘুম থেকে উঠেই দেখতাম তিন ভাই বোন দেখতাম যে মা আমাদের পছন্দের খাবার রান্না করে রাখছে। আমাদের পছন্দের খাবার ছিল হচ্ছে ভাজা ভাত, যেটা এখন আসলে ফ্রাইড রাইস বলা যায়। তো ভাজা ভাতটা মা সব সময় ডিম দিয়ে সুন্দর করে করে রাখতো, খুব পেট ভরে খেতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো আরেকটা নতুন ব্লগে সবাইকে সকাল সকাল welcome করছি। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশানে সুন্দর করে একটা কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। তো আমার অনেক নতুন আপুরা আছে আসলে আমাকে নক করে, আলহামদুলিল্লাহ আমি খুবই আসলে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, কারণ এই মাধ্যমটা যে কত ধৈর্য শক্তি লাগে, তারা যে এত লাইভ করে, এত ধৈর্য শক্তি তাদের ভিতরে, খুবই অ্যাপ্রিসিয়েট করি। শুভকামনা আপনাদের জন্য। তো যাই হোক, এখানে কিছু বাজার আনা হয়েছিল রাত্রে, তো এত রাত্রে আর গুছানো হয় নাই। নুডলসগুলো আমি ঝুড়ির মধ্যে সবসময় নুডলস রাখি, কারণ যেহেতু অনেক নুডলস আনা হয়, ম্যাগি আনা হয় ছোটোটার জন্য, বড়টার জন্য মামা, আবার কোকোলা, সবগুলা। তো এগুলো ভাজে ভাজে রাখলাম। আর হচ্ছে এখানে পপকর্ন, যে ভুট্টা ভাজি না আমরা, পপকর্ন হয় যে, তো শখ করে হচ্ছে আপনাদের ভাইয়া ওই দিন নিয়ে আসছে। এগুলো বেসিক্যালি আসলে আমরা প্রায়ই খাই, সব ঘরেই থাকে, কিন্তু অনেক দিন যাবত এই পপকর্নটা খাওয়া হয় না। তো মাসের শেষ তো অনেক বাজার নষ্ট হয়ে মানে ফুরিয়ে গেছে। তো আজকে দেখলাম কি 32 ডিগ্রি তাপমাত্রা, এত পরিমাণের গরম লাগছিল। এর মধ্যে হচ্ছে দেখেন এদিক দিয়ে হচ্ছে করলা ভাজি বসাই দিছি, মানে একদিক দিয়ে সংসারের কাজ করি আর একদিক থেকে হচ্ছে রান্না করি, এভাবে হচ্ছে আসলে আমার দিনগুলো যায়। আমি বেসিক্যালি আসলে ভিডিওতে দেখানোর জন্য যে বেশি কোনো কিছু করি তা না, আমি মোটামুটি মানে যা সারাদিন করি সেগুলাই অল্প স্বল্প আপনাদের সাথে শেয়ার করি। তো এগুলোর মধ্যে কি আমার ব্লগগুলো অনেকেই পছন্দ করেন, আমার খুবই ভালো লাগে। তো সবাইকে welcome জানাই, ধন্যবাদ জানাই সবাইকে। তো এই যে ওই দিক থেকে রান্না হতে থাকুক, এদিক থেকে হচ্ছে ডাইনিং টেবিলটাতে এত পরিমাণ ধুলা জমছিল, আসলে আমার বাসাটা একদম রাস্তার কাছে হওয়াতে অনেক পরিমাণ ধুলা জমে, অনেক। তো এগুলো হচ্ছে ক্লিন করে দুপুরের খাবারের আয়োজন করতেছি। সকালে তো মানে নাস্তা করার পর থেকেই কিন্তু আসলে ব্লগটা শুরু করছি আপনাদের সাথে। তো এই যে ডাইনিং টেবিলটা একদম গুছিয়ে দেন হচ্ছে পরিবারের সবার যার যেটা পছন্দ আর কি, সেভাবে রান্না করে আয়োজন করতে হবে দুপুরের খাবারের। আপনাদের ভাইয়া ছিল বান্দরবন, সে হচ্ছে সকালেই এসছে, সকালে এসে হচ্ছে ঘুম দিছে একটা লম্বা, তাকে তো আর ডিস্টার্ব করা যায় না। আর ছোট বাচ্চা কাচ্চা নিয়ে যখন ব্লগ করি বুঝে নি তো কতটা কষ্ট হয়। এই যে আমি যখন আসলে ভিডিও করছিলাম তখন আমার মেয়েটা ছোটটা একদম আমার পাশে ঘ্যান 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 শুরু করছিল, তো ওরে একটু আদর টাদর করে আবার ভিডিও শ্যুট করতে হয়। এভাবেই আসলে আমি ব্লগটা সারাদিন টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করি। তো ওই দিক থেকে করলা ভাজি করে ফেলছি। এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের খুবই পছন্দ হচ্ছে মাছ ভাজা, খুবই পছন্দ করে, একদম কড়কড়াভাবে ভাজতে হবে। যারা আসলে ময়মনসিংহ নেত্রকোনার ওইদিকে আছেন তারা জানেন একটা করলা ভাজি হলেও কিন্তু একদম মানে মচমচা করে ভাজতে হয়। তারা ভাজাভাজির বিষয়টা একদম মচমচা করে ভাজে। তো করলা ভাজি নামায়া হচ্ছে দিলাম আমডাল, কারণ শুকনা শুকনা তো এত খাবার খাওয়া যাবে না, ভাজিও শুকনা মাছ ভাজাও শুকনা, তো আমডাল বসিয়ে দিছি। আর এদিক দিয়ে হচ্ছে মাছ ভাজার পরে আমি আরও একটু মশলা সব কিছু অ্যাড করে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা আমি একটু পরে দিব, পেঁয়াজটা একদম লবণ দিয়ে একসাথে মশলার সাথে মাখিয়ে নিছি। অলরেডি বিশ্বাস করবেন না এত তাপমাত্রা যে আমার মানে মুখ টুক অবস্থা খুব খারাপ, রান্নাঘর আমি দাঁড়াইতেই পারতেছি না। কিন্তু দেখেন সবাই কিন্তু খুব আরামেই আছে, শুধু কষ্টে থাকে আসলে বাড়ির বউ। বাড়ির বউদের মনে হয় কখনোই গরম লাগে না, কখনোই ঠান্ডা লাগে না, কখনোই অসুখ হয় না, কারণ তাদের যে কর্তব্যটা দায়িত্বটা তাদের সেটা যত অসুখই থাকুক না কেন পালন করতেই হয়, কিছু করার নাই। তো এই যে দেখেন অবস্থা, বাহিরে প্রচুর রোদ। আর আমার একটু আরাম ছিল, আমার পাকের ঘরের জানালাটার কাছে গাছ ছিল খুব সুন্দর, জাম গাছ, আম গাছ, এগুলো হচ্ছে যে কারেন্টের লোক থাকে তারা হচ্ছে কেটে ফেলছে, এতে আরও আমার বেশি কষ্ট হচ্ছে। এই যে সব কিছু রান্না করে দেন হচ্ছে টেবিলে সার্ভ করে আমি চলে গেছি হচ্ছে গোসল করতে। গোসল করে আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে ছাড়া খায় না, ম্যাক্সিমাম সময় হচ্ছে সে আমাকে নিয়েই খাবে যখন সে বাসায় থাকে। তো সবসময় এক কথাই বলে যে এটা হচ্ছে নবীর সুন্নত, একসাথে স্বামী স্ত্রী খাওয়া হচ্ছে সোয়াবের কাজ। তো তখন তার না করা যায় না, সে কিন্তু বসেই আছে। এখন বাজে 3:30। তো আমি গোসল করে আগে মেয়েকে খাওয়া, ছোটোটাকে খাবার দিলাম, দেন হচ্ছে এখন আমরা খাচ্ছি। তো এই ছিল আমার সকাল থেকে আজকের ব্লগ। আশা করি আমার ব্লগটা যদি ভালো লাগে আমার আপুরা আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রচুর গরম, গরম থেকে আসলে যেভাবে মানে এড়িয়ে চলা যায়, অনেক রোগ ব্যাধি দেখা দিচ্ছে, ডিসেন্ট্রি তো আবার শুরু হয়ে যাচ্ছে। তো বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় ভালো থাকবেন এই দোয়া করি। আর যারা আমার পাশে আছেন আমিও তাদের পাশে আছি, এটা তো আমি সবসময় বলি। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।